নমস্কার বন্ধুরা, পূর্ণিমা এইচকে ব্লগের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, আগের দিন আমি শেয়ার করেছিলাম আমাদের চড়িয়ালের যে সেবাশ্রম আছে গৌরাঙ্গ, সেইখানে যে রথযাত্রার উৎসব ছিল, আজ ছিল তার শেষ শেষ দিন, তো উল্টো রথ। তো আজ হবে এখানে শোভাযাত্রা, চড়িয়াল থেকে একদম পুরো ওইদিকে সুভাষ উদ্যান হয়ে এদিকে বিনা সিনেমা পর্যন্ত। তো সেই শোভাযাত্রার অনুষ্ঠান খানিকক্ষণ পরেই শুরু হবে। চারটে বাজতেই দধিকর্মা কাজ শেষ হয়েছে। তো তারপরে এখন রথ টথ সাজানো হচ্ছে, তারপরে পাঁচটার দিকে অনুষ্ঠানটা শুরু হবে। তো এইসব কাজকর্মগুলো হচ্ছে। তো আমরা এখন এখানে বসে আছি, অনেকেই বসে আছে। তো ওইদিকে ভোগ খাওয়ানো লাস্ট পর্ব চলছে, যারা যারা আসছে সবাইকেই খাওয়ানো হচ্ছে। তো এদিকে রথটাকেও সাজানো মোটামুটি হয়ে গেছে, দেখতে পাচ্ছ দুটোই সাজানো হয়ে গেছে। রথের চূড়াটা এখন লাগাবে না, পরে লাগাবে, কেননা এখানে প্যান্ডেলের মধ্যে মাথায় ধাক্কা খাবে। আর কত মানুষ বসে আছে দেখো বন্ধুরা। আর এদিকে জগন্নাথের মাসির বাড়িতে লাস্ট আরতি হচ্ছে এদিকে দেখো, শঙ্খ জল দিচ্ছে, জয় জগন্নাথ।
হ্যাঁ বাবা, আর নয়।
তো এখানে এসে তো সারাদিনটা কীভাবে কেটে গেল বুঝতেই পারলাম না। এই যে এবার জগন্নাথকে একে একে রথে তোলা হবে, তারই প্রস্তুতি পর্ব চলছে। জগন্নাথ দেবকে তোলা হয়ে গেছে। তো একে একে জগন্নাথ, বলরাম, সুভদ্রা মাতাকে নিয়ে এসে একে একে রথে তোলা হবে। তো এই যে সব মা মাতাজিরা দাঁড়িয়ে আছে, তারা একে একে নিয়ে এসে রথে নিয়ে আসছে। দেখো এই যে এই যে এই যে দর্শন, কত যে সৌভাগ্য হলে এই দর্শনটা হয়। তো আমি খুবই সৌভাগ্য আজকে এসে এই দর্শনটা লাভ করেছি। তো একে একে সবাইকে তো তোলা হয়ে গেছে, জগন্নাথ, বলরাম, সুভদ্রা। দেখো জায়গাটা পুরো আনন্দে মুখরিত হয়ে আছে।
দেখা হয়েছে নতুন বন্ধু রথের মেলায় এসে। হ্যাঁ, আবার হয়তো আগের বছরই হবে, না তার আগেও দেখা হবে। হ্যাঁ, নিশ্চয়ই আবার দেখা হবে। জগন্নাথের দেখা হয়েছে, খুব ভালো লাগলো। সারাটা দিন বেশ ভালোই কাটলো।
কত মানুষ, পুরো মাঠটা ভর্তি একদম। সব এই শোভাযাত্রায় অংশগ্রহণ করবে। আমাদের শোভাযাত্রাটা বিশেষ আকর্ষণীয়, খুব সুন্দর আকর্ষণীয়। তো তোমরা বন্ধুরা দেখতে থাকো, খুবই ভালো লাগবে। এই যে সবাই যারা ঢোল বাজাবে সব রেডি হয়ে গেছে। তো এবারে রথটাকে বার করা হচ্ছে। রথ সাজিয়ে গুছিয়ে একদম রেডি। আর সব আস যাবে বলে দেখো শোভাযাত্রায় সব লোক গিজগিজ করছে। আর ওইদিকে রথের ওপরে মাথার চূড়াটা বসানো হচ্ছে, যেটা বলেছিলাম তোমাদের যে আগে থেকে চূড়ানোটা লাগানো হয়নি। এই যে সব শোভাযাত্রায় অংশগ্রহণ করবে বলে সব একে একে আগিয়েছে। আমিও শোভাযাত্রায় অংশগ্রহণ করলাম।
জগন্নাথ দিদি আসো।
এটা বেশ ভালো লাগবে। আর এইবারে তো রথের দড়ি সেই জন্য সবাই ঠেলাঠেলি শুরু করে দিয়েছে।
রাম হরে রাম।
জগন্নাথ দেব মিলিয়ে দিয়েছে ভক্তদের মন।
সকলে হেলে দিলে, হ্যাঁ, হাত তুলুন।
জয় জগন্নাথ দেবের জয়।
কৃষ্ণ হরে রাম হরে রাম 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 হরে হরে। জগন্নাথ দেব প্রভু কি, সকলে হাত তুলুন। বলদেব প্রভু কি, সুভদ্রা মাতা কি।
যাবেন নাকি?
হরে কৃষ্ণ হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ হরে রাম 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 হরে কৃষ্ণ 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 হরে হরে ধ্বনি হরে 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 কৃষ্ণ।
দেখো লোক পুরো ভর্তি, জগন্নাথ দেবের শোভাযাত্রায় অংশগ্রহণ করার জন্য কত লোক এসেছে। আমরাও চলেছি। জয় জগন্নাথ দেবের জয়, জয় সুভদ্রা মাতার জয়, জয় বলরাম কি জয়। তো আমি তো এবারে চলে যাব, সুভাষ উদ্যান পূজা তো এসছে, সেই জন্য লাস্টবারের মতো দড়িও টেনে নিলাম। তো এবার তো রথটাকে ঘুরিয়ে নিয়ে যাওয়া হবে, তার নিজের বাড়ি মাসির বাড়ি ঘোরা হয়ে গেছে। আমি আর অত দূর যাবো না, পুরো সেই গঙ্গার ধার পর্যন্ত। তো এখান থেকেই আমি বাড়ি চলে আসবো। অনেকটা সকালে বেরিয়েছি, প্রায় বারোটার সময় গিয়েছি, সারাদিন ওখানে সময় কাটালাম। তো এখন আমি বাড়ি চলে আসবো, তাই একটু দেখে নিচ্ছি। তারপর তো আমি গাড়ি টাড়ি করে বাড়ি চলে এলাম। এসে আমার জগন্নাথকে জিলিপি দিয়ে পুজো করলাম। তো কেমন লাগলো আমার শোভাযাত্রা জগন্নাথ দেবের, অবশ্যই কমেন্ট করে জানিও। জয় জগন্নাথ।